4V double smart কার্ডের গাড়ি দিয়ে দিচ্ছে আজকে মাত্র 1,10,000 টাকায়, 1,10,000-এ।
স্মার্ট কার্ডের গাড়ি 1,10,000-এ 4B double disc
4V double disc, ঢাকার নাম্বার।
Dhaka.
কে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা।
জি
সে ইফতারি যেহেতু অল্প সময় বাকি আছে, একদম শর্ট টাইমে শেষ করে দেবো ইনশাল্লাহ, একেবারে শর্ট টাইমে শেষ করে দেবো।
জি, শর্ট টাইমে শেষ করে দেবেন।
আচ্ছা, আজকে আমাদের আলহামদুলিল্লাহ আগের চেয়ে অনেক নতুন কিছু কালেকশন আছে।
আচ্ছা,
তুমি দেখেন রানার বুলেট, আমাদের তো ঠিকানাই বলি নাই, আমাদের ঠিকানা নরসিংদী ডাঙ্গা বাজার খান মোটরস।
রানার বুলেট।
যারা যাত্রাবাড়ি, সায়দাবাদ, ভৈরব, ব্রাহ্মণবাড়িয়া থেকে দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন নরসিংদী পাঁচদোনা মোড়, ওখান থেকে সিএনজি যোগে সরাসরি ডাঙ্গা বাজার খান মোটরস। যারা মিরপুর সাইড থেকে দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন 300 ফিট কাঞ্চন ব্রিজ, ওখান থেকে রিক্সা যোগে সরাসরি ডাঙ্গা বাজার খান মোটর। রানার বুলেট 10 বছরের পেপারস কমপ্লিট করা আছে, ডিস্ক ব্রেক লাগানো, সেলফের গাড়ি।
10 বছর পেমেন্ট কমপ্লিট করা, সেলফের গাড়ি।
সেলফের গাড়ি আজকে দিয়ে দিচ্ছে হলো মাত্র
কত?
28,000 টাকা, 28,000 টাকা।
28, 25 করে দেন।
না, সাথে কিন্তু আকর্ষণীয় হেলমেট ফ্রি আছে।
হেলমেটও ফ্রি।
হ্যাঁ, হেলমেটও ফ্রি। পাশাপাশি আছে 4V double disc, 4V double disc smart কার্ডের গাড়ি দিয়ে দিচ্ছে আজকে মাত্র 1,10,000 টাকায়, 1,10,000-এ।
তারপরে 4B double disc স্মার্ট কার্ডের গাড়ি 1,10,000-এ 4B double disc
4V double disc, ঢাকার নাম্বার, ঢাকার নাম্বার করা আছে, স্মার্ট কার্ডের গাড়ি 1,10,000 টাকা।
ঢাকার নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি 1,10,000-এ 4B।
জি, দামাদামি করলে কিন্তু হেলমেট পাওয়া যাবে না। 1,10,000-এ 4V, 1,20,000-এ 4V, black কালারটা 1,20,000, রেড কালারটা 1,10,000, দুটোই ডাবল ডিস্ক, দুটোই ঢাকার নাম্বার।
হ্যাঁ হ্যাঁ, দুটোই ঢাকা নাম্বার।
জি, আজকে বলছি একদম শর্টকাটে শেষ করবো, মানে শর্টকাটে শেষ করবো, চেষ্টা করবো 5-7 মিনিট শেষ করে দেওয়ার জন্য।
জি,
FZS version 2, হ্যাঁ FZS version 2 আলহামদুলিল্লাহ গাড়িটা একেবারে super fresh, super, হ্যাঁ সুপার ফ্রেশ, এফআই ইঞ্জিনের গাড়ি, কোথাও স্ক্র্যাচ ঘষা মাজা নেই, টোটালি ফ্রেশ কন্ডিশনের বাইক।
FZS version 2 super fresh
এই বাইকটি খান মোটরস থেকে আজকে সুপার ধামাকা মাত্র 1,38,000 টাকা, 1,38,000 টাকা।
1,38,000 FI
জি, এফআই 1,38,000 টাকা দিয়ে দিলাম, সাথে আছে আকর্ষণীয় helmet free.
helmet
FZS version 1, FZS version 1, digital number, smart card.
version 1।
আলহামদুলিল্লাহ গাড়ির কন্ডিশন যথেষ্ট ভালো আছে, যথেষ্ট ভালো, শুধু ভালো না যথেষ্ট ভালো। এই গাড়িটি খান মোটরস থেকে আজকে দিয়ে দেবো হলো মাত্র 78,000 টাকা।
78,000-এ, 75-এ।
ভাই 75-এ দিয়ে দিলাম, 75-এ দিয়ে দিচ্ছি, 75,000 টাকা।
আচ্ছা, এপাশে আছে রাইডার
পাশে আছে দুইটা রাইডার, দুইটা রাইডারই ওয়ান টেস্ট 22-এর গাড়ি। আমাদের তো 20-22 করে ঠিক থাকতো, আজকে দিয়ে দিলাম শুধু 17,000 টাকা করে, যেটি 1,17,000 করে,
17 করে, রাইডার যেটা নেন 1,17,000 টাকা করে।
1,17,000 টাকা করে।
আচ্ছা, এই প্লাটিনা স্পার একবার লেটেস্টটা নাকি?
প্লাটিনা এইচ পাওয়ার, হ্যাঁ এইচ পাওয়ার না এইচ গিয়ার যেটাকে বলা হয়, একদম লেটেস্টটা যেটা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, আলহামদুলিল্লাহ পেপারও আপডেট আছে।
লেটেস্টটা।
এই বাইকটি খান মোটরস থেকে আজকে দিয়ে দেবো জানেন কত দেয়?
কত ভাই?
মাত্র 1,05,000 টাকা, 1,05,000-এ প্লাটিনা এইচ গিয়ারের।
1,05,000-এ প্লাটিনা এইচ গিয়ার, ঢাকার নাম্বার, সব ঢাকার নাম্বার।
জি, প্লেটটা যদি দেখায় দেন, সব ঢাকার নাম্বার। জি, আমাদের সব গাড়ি ঢাকার নাম্বার।
আচ্ছা, এ পাশে আছে অ্যাপাচি।
ভাই অ্যাপাচির আরটিআর এর পালসার স্বপ্ন যাদের পূরণ হচ্ছে তাদের জন্য রাখছে এই দুটা গাড়ি। দেখেন গাড়িটা, এই দুইটা গাড়ি রাখছি, পালসার এবং আরটিআর। অল্প টাকা আছে কিন্তু স্বপ্ন পূরণ করবে তাদের জন্য শুধু 45,000 টাকা, শুধু 45,000 টাকা, শুধু 45,000 টাকা।
পালসার আরটিআরও শুধু 45,000 টাকায়,
আরটিআর 45,000 টাকা, পালসারও 45,000 টাকা।
পালসারও 45,000 টাকায়
সাথে থাকছে আকর্ষণীয় হেলমেট ফ্রি।
ফ্রি।
জি, পাশে আছে ডিসকভার 100, 10 বছরের পেপার, স্মার্ট কার্ড কমপ্লিট করা আছে।
আচ্ছা, ডিসকভার 10 বছর পেপার স্মার্ট কার্ড কমপ্লিট করা।
দেখছেন কি গ্লেজ দিচ্ছে গাড়ি, দেবো একদম পানির দামে।
হুম
100 সিসি গাড়ি, এই গাড়ি নিতে হলে 70, 75, 80 হাজার টাকা লাগে, আমরা দিচ্ছি মাত্র 63,000 টাকা, অনলি 63,000 টাকা।
হুম 63,000-এ ডিসকভার
হ্যাঁ, ডিসকভার 110, 10 বছরের পেপার। ভাই দেখেন ডিজিটাল প্লেট লাগানো আছে কিন্তু, স্মার্ট কার্ডের গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি।
10 বছর, ঢাকার নাম্বার। হ্যাঁ, স্মার্ট কার্ডের গাড়ি।
ভাই গাড়ি কিন্তু ওয়াশ করা, ধোয়া মাজা কোনো কিছুই করা হয় নাই, জাস্ট আপনি হুট করে আসছেন, ভিডিও হুট করে করা।
হুম হুম
মাত্র কত দিয়েছি?
10 বছরের নাম্বার করা,
স্মার্ট কার্ডের গাড়ি 63,000 টাকা, সাথে থাকছে আকর্ষণীয় হেলমেট ফ্রি।
65। হ্যাঁ,
66 না 63, 65 4 2 কম দিয়ে দিলাম, 63,000 টাকা।
63। আচ্ছা, পাশে আরটিআর
আরটিআর 17-এর গাড়ি, matte red colour, super fresh.
matte red,
ভাই এটা কিন্তু দেখছেন নি কোনটা, এটা ঘোড়া লোগো, ঘোড়া লোগো, ঘোড়া লোগো।
ঘোড়া ঘোড়া লোগোর যেটা।
আরটিআর যদি 1 লাখ টাকার নিচে হয়, স্বপ্ন পূরণ কেন হবে না ভাই? 1 লক্ষ টাকার নিচে 1,000 টাকা অ্যাপাচি আরটিআর দিয়ে দিলাম আজকে।
ঘোড়া লোগো যেটা।
হ্যাঁ, 88,000 টাকা।
আচ্ছা, তারপরে এবার পালসারটা হেলমেট ফ্রি।
সাথে আছে কি হেলমেট ফ্রি। এই যে একটা পালসার, 10 বছরের পেপার কমপ্লিট করা আছে, আজকে দিব শুধুমাত্র 63,000 টাকা।
63-তে
হ্যাঁ, ডিসকভার 63, পালসার 63,000 টাকা, সাথে থাকছে আকর্ষণীয় হেলমেট ফ্রি।
পালসার 63, Helmet free.
এই যে দেখেন হিরো স্প্লেন্ডার, যদিও কোনো কিছু করা হয়নি, যেভাবে আছে এইভাবেই সেলফের গাড়ি, কিন্তু সেলফের গাড়ি, এটা সেলফের গাড়ি, এলোরিন চাকা, ঢাকা নাম্বার, কোনো কিছুই করা হয় নাই, তবে আমরা যথেষ্ট ফ্রেশ করে তারপরে দেবো।
Hero Splendor সেলফেরটা, ঢাকার নাম্বার। হুম
দেখা যায় ইন্ডিকেটর নাই, সিটটা নষ্ট আছে, এখানে কালার ডিসকালার আছে, আমরা এগুলো সব চেঞ্জ করে দিব।
হুম হুম
প্রাইস দিচ্ছি শুধুমাত্র 48,000 টাকা, 48,000 টাকা সেলফের গাড়ি, অনলি 48,000 টাকা।
48-এ সেলফেরটা। আচ্ছা,
এই যে দেখেন পালসার 2018-র গাড়ি, 18-র গাড়ি, ডাবল ডিস্ক, 1 লক্ষ কত জানেন?
18 গাড়ি, ডাবল ডিস্ক, কত?
1,18,000 টাকা।
1,18,000-তে 18 গাড়ি,
18-র গাড়ি 18,000 টাকা, ডাবল ডিস্ক, সাথে থাকছে আকর্ষণীয় হেলমেট ফ্রি।
ডাবল ডিস্ক।
পালসার ভাই 21-এর পালসার, 10 বছরের পেপারস কমপ্লিট করা আছে, 1 বছর 2 বছর না কিন্তু 10 বছরের পেপারস কমপ্লিট করা আছে, 1,39,000 টাকা।
21-এর পালসার, হ্যাঁ, 10 বছরে 1,39,000-এ।
ভাই 60,000 65,000 টাকা লাগে 21-এর গাড়ি কিনতে, জেনুইন 21-এর মডেল, 20-এর মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি।
হ্যাঁ, কালো ইঞ্জিনের Bike free.
1,39,000 টাকা, সাথে আছে আকর্ষণীয় হেলমেট ফ্রি।
আচ্ছা, ডিসকভার, ডিসকভার
এই যে দেখেন দুটো ডিসকভার, 22-এর মডেল 23-এর মডেল, কোনটা যে 22-এর কোনটা 23 জানি না, দুটি সেম সেম লাগতেছে আমার কাছে। দুটা বাইকই আজকে দিয়ে দিব হলো শুধুমাত্র 1,15,000 টাকা করে, যেটি না সরি 15 না ভাই 16 করে, 1,16,000, 1,16,000, সাথে থাকছে আকর্ষণীয় হেলমেট ফ্রি।
1,15,000, 16 করে, 1,16,000 করে, 22-23, হেলমেট ফ্রি।
এই যে টিভিএস রাইডার নাম্বার করা, super fresh condition, দিয়ে দিলাম আজকে 1,16,000 টাকায়, 16,000 টাকা দিয়ে দিলাম, সাথে আছে আকর্ষণীয় হেলমেট ফ্রি।
রাইডার, TVS rider, কালো লাল, 1,16,000, নাম্বার করা রাইডার। আচ্ছা,
এই যে 4B, 4B X connect, X connect 4B ABS, on test অবস্থায় আছে, 1,45,000 টাকা দিয়ে দিলাম, 45-এ।
4B X connect ABS, ABS version, 1,45,000। জিক্সার,
জিক্সার 2022-এর, 21-এর মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি।
22-এর জিক্সার, জি,
22-এর জিক্সার, ঢাকার নাম্বার করা আছে, আজকে দিয়ে দিলাম হলো শুধুমাত্র 1,70,000 টাকা, 1,70-এ।
1,70,000।
2019-এর ডাবল ডিস্ক নাম্বার করা, 2020-এর অন টেস্ট ডাবল ডিস্ক, যেটিই নাই, এটা হলো 1,42,000 টাকা, 1,38,000 টাকা, 1,42,000, 1,38,000, 20-এর মডেল, 19-এর মডেল, সাথে থাকছে আকর্ষণীয় হেলমেট ফ্রি।
হ্যাঁ, 1,38,000, 1,38,000। Helmet free.
জি,
তারপরে Fazer
Fazer version 2 FI ইঞ্জিনের গাড়ি দিলাম এক লক্ষ কত?
version 2, এক লক্ষ কত? 65,
65 লাগবে না ভাই, 1,62,000 দিয়ে আজকে।
62-তে, 1,62,000-তে এফআই ভার্সন ফেজার।
জি, আজকে বলছি সবগুলো দামা থাকবে ইনশাল্লাহ। 62 দিয়ে দিচ্ছি এফআই ভার্সন Fazer 62, সাথে আছে আকর্ষণীয় হেলমেট ফ্রি।
তারপর এটা জারা ভার্সন 2,
যারা যারা ভার্সন 2 শুধু 55,000 টাকা, অনলি 55,000 টাকা।
55,000 টাকায়।
ইঞ্জিনের স্টিকারটা এখন রয়ে গেছে, দেখছেন?
হ্যাঁ, ইঞ্জিন স্টিকারটা এমন আছে,
নতুন গাড়ি যারা নেবে তাদের জন্য অনলি 55,000 টাকার সাথে থাকছে আকর্ষণীয় helmet free.
helmet free.
FZS version 3 FI ABS, FI ABS গাড়ি আজকে খান মোটরস থেকে দিয়ে দিব হলো 2019-এর গাড়ি 1,65,000 টাকা, 65-তে।
FZ version 3, 1,65,000-তে। আচ্ছা ভাই, আপনার নাম্বার কি বন্ধ নাকি?
আমার নাম্বার বন্ধ না, হোয়াটসঅ্যাপটা বন্ধ, মোবাইলটা লক হয়ে রয়েছে, সিমটা খুলে এটার মধ্যে লাগা রাখছে, আপাতত হোয়াটসঅ্যাপটা বন্ধ আছে।
হোয়াটসঅ্যাপটা বন্ধ। হ্যাঁ
আমরা বিদায় নিচ্ছি। আর আমরা কিন্তু সমগ্র Bangladesh এ cash on delivery system bike পাঠিয়ে থাকি।
হ্যাঁ,
বাইক যদি কুরিয়ার কেউ নিতে চায় সেক্ষেত্রে প্রথমে 10,000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা বাইক যাওয়ার পর দিয়ে নেবে। এটাই সারা Bangladesh এ আমরা বাইক পাঠিয়ে থাকি, সমস্যা নাই।
আর প্রতিটা গাড়িতে 3 মাস সার্ভিস ফ্রি।
আর প্রত্যেকটা বাইকেই 3 মাস না, এখন রমজান উপলক্ষে, পবিত্র মাহা রমজান উপলক্ষে আমরা দিচ্ছি 6 মাস, 6 মাস সার্ভিস ফ্রি, 6 মাস পিস্টন গ্যারান্টি, সবগুলো বাইক ইনশাল্লাহ। আর আমাদের এখান থেকে বাইক নেওয়ার পর যারা কথা কাজে মিল পায় না তারা যেন অবশ্যই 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 কমেন্ট বক্সে একদম মন্তব্য করে যায়। কেমন মন্তব্য? আমাদেরকে যেন ধুয়ে দেয় একদম, যে এখান থেকে গাড়ি নেওয়ার পর নাম ট্রান্সফার হয় না ভাই, নাম ট্রান্সফার না হলে বাইকটা দিয়ে সম্পূর্ণ টাকা নিতে পারবে। এটা যারা আমাদের পুরোনো ভিউয়ার্স আছে তারা জানে।
অবশ্যই
তো ঠিক আছে, এখন আর কথা বাড়াবো না, একদম ইফতারির সময় সন্নিকটে যাওয়ার আগে সবার কাছেই দোয়া চাচ্ছি সবাই, হ্যাঁ বিশেষ করে প্রবাসী যারা আছে তাদের কাছে আমি দাবি রাখতে পারি, জোর দাবি রাখতে পারি, অবশ্যই একটা করে শেয়ার করে যাবেন আর আমার জন্য একটু খাস করে দোয়া করবেন।
জানে, অবশ্যই। 5 মিনিট আছে, আর সবাই একটা করে শেয়ার করে দেবেন অবশ্যই। হ্যাঁ।
দেখা হবে অন্য একটি ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।